রাজা বাদশার আমল কখনো দেখি নাই, ঘোড়ার পিঠেও কখনো চড়ি নাই, কিন্তু ছোটোবেলায় অনেক পড়তাম যে ঘোড়ার পিঠে চড়ে যারা পড়াশোনা করে তারা। যাই হোক, আমি পড়াশোনা করতে পারলাম না, ঘোড়ায় উঠতে পারলাম না। ভাই, ঘোড়ায় উঠলে কত? একজন কত?
একজন 100,
একজন 100, দুইজন উঠলে দুইজন 100, দুইজন 200।
200, দুজন 200। আরে বললে পারে
আচ্ছা, আপনি কি লাস্ট ওই কর্নার পর্যন্ত নিয়ে যাবেন? আচ্ছা, উঠবো কীভাবে এখন?
সিঁড়ি আছে।
পড়ে যাওয়ার চান্স আছে?
না না,
হ্যাঁ, এভাবে আরেকটা
এটা আমার একটা, আমার গেটে হাত দেন, জাম করেন, জাম দেন, লিঙ্কটাতে পা দেন।
হয়েছে,
আরো যখন আপনি আরো পাশে চাপে বসেন।
এই ভাসে কোনটা ধরবো? উঠে গেলাম ঘোড়ায়, আস্তে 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 পড়ে যাবো।
আপনি পা দুটা দিয়ে পেটে ছাবি ধরেন, পা দুটা দিয়ে পেটে ছাবি ধরেন।
হ্যাঁ,
যা
আচ্ছা আচ্ছা, আস্তে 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 ধরেন। ভয় লাগছে খুবই, তারপরেও চড়ছি দেখি, কারণ জীবনে কি করলাম, অ্যাটলিস্ট রাজা বাদশার মতো একটু ঘোড়ায় হলেও চড়ে দেখি। কারণ সমুদ্র সৈকতে আসছি, জোয়ার নাই, ভাটা, আর কারণে এখন রাজাদের মতো করে ঘোড়ায় চড়ছি। ফিলিংস অন্যরকম, একটু ভয় কাজ করছে, তারপরে কিছু করার নেই, চড়বো। জীবনে কি আছে, সব কিছুরই অভিজ্ঞতা নিয়ে এক্সপেরিমেন্ট করা একটু ভালো। ঘোড়ায় চড়ার অন্যরকম একটা আনন্দ কাজ করছে, কারণ জীবনের প্রথম ঘোড়ায় চড়লাম। কি শেষ ভাই? আরে ভাই কি বলেন, মাছ।
মাঝখানে শেষ মাথা বসেন, শেষ মাথার মাঝখানে যাও।
আরে ভাইরা, সব দেশে যে সি বিচের এই একটা সমস্যা, যে ভাইয়ারা যতটুকু বলে ততটুকু চড়ায়। ভাই ধরেন আবার বাড়ি খাবে।
এই সাইড, এই সাইড।
নিয়ে আমাকে ছেড়ে দিয়ে মানে হাঁটতেছে হাঁটতেছে।
আজো আজো যা।
পাশের একজন ভাইও ভয় পাচ্ছে, আমিও ভয় পাচ্ছি। আসলে ভয়কে জয় করতে হবে,
আরো জোরে টান দাও,
ভয় পাচ্ছি, কিছু কারণ না।
আরো জোরে।
সামান্য একটু পথ নিয়ে 100 টাকা নিয়ে নিচ্ছে। আসলে ওনাদের বাংলাদেশের সব পর্যটন এলাকাতেই, বিশেষ করে সি বিচ এরিয়াতে এরকমই করা হয়। আর ক্যাসক্যামগুলো হয় যে আধা ঘন্টার কথা বলে 5 মিনিট চালায় না আর কি, দেখায় অনেক দূরে কিন্তু তেমন একটা ঘুরায় না, বা আধা ঘন্টার কথা বলে 5 মিনিট চড়িয়েই নামিয়ে দেয়। ভাই মামা ধরিয়েন, মামা ধরিয়েন, মানুষজন আছে।
ঠিক ঠিক। এই এই সাইড, এই সাইড।
চল চল, ওই চল। অবশেষে রাজার ঘোড়ার চড়া শেষ। 4 মিনিটও হলো না, এখন আমাকে নামিয়ে দিবে। মামা, আমি নামবো কিভাবে এখন?
লিঙ্কটা খুলে ফেলেন। ওইটা হ্যাঁ, জাম দেন।
এমনি এমনি নামবো? ও ওয়াও, এই ঘোড়ায় এতক্ষণ আমি চড়লাম, ভালোই লাগলো, সাবাস, ভালোই সার্ভিস দিয়েছে। এবং আমি জীবনের প্রথম মামাকে ছাড়া একা একা ঘোড়ায় চড়ছি। যাই হোক, ভালো লাগলো, অন্যরকম একটা ফিলিংস। এখানে না আসলে হয়তো আমি এই জিনিসটা খুবই মিস করতাম। আপনারা যারা সি বিচ এরিয়াতে যাবেন, এরকম ঘোড়া পাইলে অবশ্যই চড়ার ট্রাই করবেন। যেমন আমার ছোটো ভাই, খুবই দারুণ একটা জিনিস তুমি মিস করলা, উঠলে অনেক ভালো লাগতো আর কি। তুমি কেন উঠলা না? ভয় পাও? হ্যাঁ, ভয়ের কি আছে? ভয়ের কিছু নেই। হ্যাঁ মামা, thank you.